আরে এটা কি হলো, ছেলেদের মন চুরি করার অপরাধে আজকে আমাকে জেলে যেতে হলো। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো এবং আমিও খুব খুব খুবই ভালো আছি। তো আমি সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি আলিপুর জেল মিউজিয়াম দেখতে। তো আমি তো মানে পুরোটা দেখবোই, আমি এর আগে অনেকবারই গেছি বাট কখনো ভিডিও করিনি সেরকমভাবে। তো বেসিক কিছু ইনফরমেশন দিয়ে রাখি তোমাদেরও যাতে হেল্প হয়ে যায়। তো সেটা হচ্ছে আলিপুর জেল মিউজিয়াম শুধু সোমবার বন্ধ থাকে, বাকি সব দিন খোলা থাকে। আর সন্ধ্যে ছটা অবধি কিন্তু খোলা থাকে। ছটার পরে একটা লাইট সাউন্ড শো হয়, থ্রি ডি শো, তো ওটার জন্য একশো টাকা করে টিকিট লাগে। আর ঢুকতে গেলে শুধু তিরিশ টাকা করে টিকিট লাগে পার হেড। ছোটো বড় সবার সেম টিকিট প্রাইস তিরিশ টাকা। তো তোমরা যারা যারা যাবে ভাবছো বা যেতে চাইছো, তো তোমরা তিরিশ টাকা টিকিট কেটে যেতে পারো। আর সোমবার যাবে না, সোমবার বন্ধ থাকে। তো আমি এখানে আমার মাসি আর বোনকে নিয়ে যাচ্ছিলাম। আর এখানে আমরা এখন মেট্রো স্টেশনে যাচ্ছি, মেট্রো ধরবো। তো চলো তোমাদের সাথে যেতে যেতে সবটা শেয়ার করছি। তো আমি আমাদের বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে Jatin Das park metro station অব্দি একটা টিকিট কেটে নিয়েছিলাম। দেন মেট্রো ধরে আমরা পৌঁছে গেছিলাম। আর এই দেখো, এটাই হচ্ছে সেই আলিপুর জেল মিউজিয়াম। তো তোমরা যারা যারা জানো না বা দেখোনি তো অবশ্যই এসো, খুব ভালো জায়গা। তো এখানে আমরা তিরিশ টাকার টিকিট কেটে ঢুকেও গেছি ভেতরে। তো ভেতরে ঢুকেই আগে আমরা চলে গেছিলাম ফাঁসির মঞ্চের দিকে, যেখানে মানে ক্ষুদিরাম বসু আর অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। তো তোমরা যারা যারা আসোনি এখনও তারা কিন্তু আগে এই জায়গাটা ঘুরে দেখেছো, কেন শুনেছি এটা নাকি সন্ধ্যে সন্ধ্যেই বন্ধ করে দেয়, মানে চারটে সাড়ে চারটের মধ্যেই কিন্তু জায়গাটা বন্ধ হয়ে যায়। তো তোমরা সবার আগে এই জায়গাটা ঘুরে দেখে যেও, খুবই সুন্দর জায়গা, মানে ঢুকলেই গায়ে কাঁটা দিয়ে উঠবে। আর এই যে বাড়িটা দেখছো, মানে জেলটা দেখছো, এখানে আগেকার কয়েদিদেরকে বন্ধ করে রাখা হতো। আর ফাঁসি হলে ওরা কিন্তু সেটা ওপর দিয়ে এইভাবে জানলা দিয়ে দেখতে পেতো। মানে ভাবো ওরা চোখের সামনে ফাঁসি দেখতো, কতটা কষ্টের মধ্যে ওরা থাকতো, বুঝতে পারছো? তোমরা এখানে এলে সেটা ফিল করতে পারবে, গায়ে কাঁটা দিয়ে উঠবে লিটারালি। খুব খুবই জায়গা। আর আমি তো অবশ্যই রেকমেন্ড করবো যে বাচ্চাদেরকে অবশ্যই নিয়ে এসো, ওদেরও জানা দরকার যে আগেকার দিনে স্বাধীনতা সংগ্রামীরা আমাদের দেশের জন্য কী করেছিল। আর এই যে পিস্তল আর এই যে মডেলগুলো দেখছো, এতটা রিয়েল, এতটা রিয়েল, ভীষণ সুন্দর। আর আমি একটু চারিপাশে ঘুরে দেখছিলাম এদিকে। দেন আমরা চলে গেছিলাম জেল, মানে জেলের ভিতরটা দেখতে যে কীরকম হয়। দেন একটু খাওয়া দাওয়া করে পেট পুজো করে বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে দীনেশ গুপ্ত, ডক্টর বিধানচন্দ্র রায়, নেতাজি সুভাষচন্দ্র বোস, যাদেরকে যেই যেই জেলের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল সেই সব কটা জেলের ভিতরে ওদের একটা করে মডেল রাখা আছে। আর এগুলো দেখতে এতটা রিয়েল, এতটা রিয়েল, মানে ভীষণ সুন্দর। আর ভেতরে ঢুকলেই মানে গায়ে কাঁটা দিয়ে উঠবে। তো তোমরা কিন্তু অবশ্যই এসে দেখে যেও। তো তারপরে ওখানে একটা আর্ট গ্যালারি টাইপের কিছু ছিল, আমি আগেও যদিও বা গেছি বাট এই জায়গাটা কখনো দেখিনি, হয়তো নতুন ওপেনিং হয়েছে। এখানে ভীষণ সুন্দর সুন্দর পুরোনো দিনের দেবদেবী আরও অনেক কিছু পেন্টিংস আছে, আরও অনেক ভালো ভালো ছবি আছে। আর তোমরা জাস্ট এটা একবার শোনো।
এত ভেঙে পড়লে চলে? দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি। মুখ তোল, তোল, চোখ মোচ। আমাদের যে পারতেই হবে।
আর এখানকার বানানো প্রত্যেকটা মডেল ভীষণ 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 রিয়েলিস্টিক, একদম রিয়েল মনে হচ্ছিলো, দেখলেই গা চমচম করছিল।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পরব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পরব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো, বড় লাটকে মারতে গিয়ে মরলাম আর এক ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
আর এটা হচ্ছে সেই দুশো সাত নম্বর রুম। এখানে অনেক মানে মহিলা স্বাধীনতা সংগ্রামীদের ফটো, ওদের জীবন কাহিনী নিয়ে অনেক কিছু লেখা ছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এই রুমটা এসেছিলাম। এখানে একটা লাইট সাউন্ড শো হচ্ছিলো, থ্রি ডি শো। তো আমি এর আগে অনেকবার এই আলিপুর জেলে ঘুরতে এসেছি, বাট এই জায়গাটা কখনো আসিনি। তো এগুলো বোধহয় নতুন শুরু হয়েছে। তো তোমরা যদি আসো অবশ্যই কিন্তু এই জায়গাটা দেখে যেও, ঘুরে যেও, ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগবে। তারপর চলে গেছিলাম নজরুল কক্ষতে, যেখানে মানে নজরুলকে আটকে রেখেছিলো, বন্দি করে রেখেছিলো জেলে। তো আমি এখানে একটু উঁকি মেরে দেখছিলাম যে কী লিখছিলো, তো সেরকম কিছু বুঝতে পারলাম না। যাই হোক, দেন চারপাশটা ঘুরতে ঘুরতে বাড়ির দিকে আবার রওনা দিচ্ছিলাম। যদি আমাকে জিজ্ঞেস করো কেমন লাগলো, আমার তো ভীষণই ভালো লাগলো। আর আমি রেকমেন্ড করবো অবশ্যই যেন তোমরা তোমাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে এসো, কেন এটাতে ওদেরও, ওরাও কিছু শিখবে, বুঝবে যে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা কী করেছিল আমাদের জন্যে। দেন আমরা ওখান থেকে বেরিয়ে অটো ধরে মেট্রো করে এবার বেরোবো। তো চলো এবার আমিও বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো তোমাদের সাথে আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা!